আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব বলেছেন আগামী ইলেকশনটা খুব কঠিন হবে, যে কারণে আমাদের সবার মিলে থাকতে হবে। ইলেকশন পর্যন্ত মিলে থাকে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত চেয়ারপারসনের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে কর্মশালা আমরা আজকে এখানে করছি, এই কর্মশালার সম্মানিত সভাপতি সাবেক ছাত্র নেতা, যুব নেতা জনাব রফিকুল আলম মজনু, প্রধান অতিথি সাবেক সাবেক সফল মেয়র, সফল মন্ত্রী, সফল এমপি জনাব মির্জা আব্বাস, উপস্থিত আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, উপস্থিত আছেন আমাদের সিনিয়র জয়েন্ট কনভেনার জনাব হারুন ভাই, আমাদের জয়েন্ট কনভেনার লিটন ভাই, জয়েন্ট কনভেনার মনির ভাই, জয়েন্ট কনভেনার এই জয়েন্ট কনভেনার আমাদের গুলাম হোসেন ভাই, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন মঞ্চে, আমাদের সামনে যুবদল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, ছাত্র দল, মহিলা দল সহ সকল নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা ও স্বাগতম জানাই এই প্রোগ্রামে প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য। এই প্রশিক্ষণ আসলে আমরা সমাবেশ করছি না, আমাদের দেশনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন এটা জাস্ট একটা স্কুল, সেই স্কুলে মাস্টাররা বলবে, ছাত্ররা শুনবে, শুনে এই ছাত্ররা আবার শিক্ষক হয়ে বাসায় বাসায় গিয়ে তারা এই জিনিসটা পৌঁছায় দেবে। আমি আপনাদেরকে বেশি কথা বলার সুযোগ নাই, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। আমি একটা কথাই বলবো, তারেক সাহেব ক্ষমতায় গিয়ে ক্ষমতায় গিয়ে আপনারা আবার ঝগড়া করেন, তবে এই আয়নাঘর আয়নাঘর বারবার শুনেছি, এই গতকালকে ধরা পড়েছে বত্রিশ নম্বরের নিচেও আয়নাঘর পাওয়া গেছে। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।